এটা ব্লু কালার চল্লিশ টাকায়, এটা ঢাকনাটা কাটিং করা, নিম্ন তিনশো তিরিশ টাকা। প্রিন্ট হয় মগের প্রিন্ট, মগের মধ্যে, এবং অনেক যেমন এটা আছে করতে পারবে, because এগুলো বেস্ট, ঠিক আছে, যেমন বাতাস প্রবেশ করতে পারবে না।
হুম, মানে কোয়ালিটি হবে না, কপি হবে, তিনটা থাকে।
হ্যাঁ, এবং এটা মাস্টার এটা এখানে লাগাই দিয়া সিরামিক্স গোল্ডেন কালার কাজ।
ওকে, হুম। আচ্ছা, কম দামের ভিতরে যারা কিচেন এবং কোকারেজের বিভিন্ন পণ্য একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি চকবাজার একটি দোকান এবং তারা হোলসেলে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিচেন কোকারেজের পণ্য সেল করে থাকে। অনেকেই বলেন ভিডিওতে দাম বেশি থাকে, আসলে নর্মালি মার্কেটে যেসব রেট থাকে ভিডিও করলে তার চাইতে রেটটা কম দিতে হয়, কারণ তাছাড়া কিন্তু নর্মালি সাবস্ক্রাইবার বা আপনারা যারা রয়েছেন দর্শক তারা কিন্তু কিনবেন না, তো যার কারণে রেট কমই রয়েছে। এছাড়াও আপনার দোকানদারের সাথে কথা বলতে পারেন, কোয়ান্টিটি কী পরিমাণ আপনি মাল কিনবেন, দুইশো চারশো একশো দুইশো পিস, সেই অনুযায়ী কিন্তু দাম অনেক সময় আপ অ্যান্ড ডাউন হয়। সো দোকানদারের সাথে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও কিচেন কুকারেজের পাশাপাশি গিফট পণ্যেরও তাদের কাছে ব্যাপক কালেকশন রয়েছে। যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার রয়েছে, যেটা তিরিশ সেকেন্ড পর পর ডিসপ্লের নিচে শো করছে, ওদের সাথে কন্ট্যাক্ট করবেন। বরাবরের মতো বিভিন্ন কিচেন কুকারেজ পণ্যের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। শোন, আপনাদের কাছে অনেক রয়েছে, দেখতেও পাচ্ছেন বিগ কোয়ান্টিটিতে মালগুলো দেন।
আমরা সাপ্লায়ারদেরও মাল দিই, বড় বড় বিগ কোয়ান্টিটি মালও দিই সাপ্লায়ার দিই, পাঁচ হাজার পিস, সাত হাজার পিস, তিন হাজার পিস এরকম মালও দিই।
ওকে, আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে যা একটু কোয়ালিটিগুলো দেখান শর্টকাটে।
আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব দেশি আইটেম, আর ম্যাক্সিমাম প্রোডাক্ট হলো আমার চায়না।
হ্যাঁ, হুম, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো।
চায়নাটা আমি সরাসরি এখানে আনাই, হ্যাঁ সরাসরি আনাই বিক্রি করি। যেমন আমার কাছে এই মগগুলো আছে, এগুলো মুকুট মগ, এটা মিস্টার অ্যান্ড মিসেস, এটা কিং কুইন, এটা সুন্দর ম্যাচ করা হবে।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, হুম
যেমন একটা কিং আছে, হ্যাঁ এটাও কিং, এই সেম কালারের কুইন লেখাও হবে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা চারটা কালার হয়, এটা ব্লু কালার আছে, রেড কালার আছে, হোয়াইট কালার আছে, আর আরেকটা কালার হয়, এটা এই মুহূর্তে মনে পড়তেছে না, চারটা কালার হয়।
হুম হুম হুম, হ্যাঁ, হুম
এটা আমরা যদি কেউ পেয়ার নেয় তাহলে আমরা পেয়ার বিক্রি করছি সাতশো টাকা।
হুম হুম
আর এখানে যদি প্যাকেজ আছে আমাদের যদি সীমিত লাভ, আমি এটা এইখান থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আমরা এটা দেবো ছয়শো চল্লিশ টাকায়, তিনশো বিশ টাকা পিস পেয়ার। আমাদের এখানে কেউ নিতে আসলে সিঙ্গেল পিস তিনশো পঞ্চাশ টাকা, জোড়া সাতশো টাকা বিক্রি করি, কিং এবং কুইন।
হুম, ওকে, হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, ইউনিক প্রোডাক্ট, যেমন আমাদের কাছে এই মগগুলো আছে, এটা ইমোজি লেখা, এটা লাভ আছে, ইমোজি আছে, টোটাল চারটা মডেল হয় ইমোজির মধ্যে।
হুম, হ্যাঁ,
এটা আমরা বিক্রি করছি পার পিস তিনশো তিরিশ টাকা।
হুম হুম
এটা ঢাকনাটা কাটিং করা, হ্যাঁ খুব সুন্দর।
হুম,
অনেকে আছে দুধ দুধ হ্যাঁ দুধ, তারপরে চা, কফি, এগুলো তো অনেকে কফি বেশি খেতে পছন্দ করে, এটাতে পানিও খেতে পারবেন।
ডিজাইনটাও সুন্দর। হ্যাঁ,
এগুলো খুব এক্সক্লুসিভ আইটেম এবং খুব ডিজাইন। এগুলো আপনার লোকালে যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা, আটশো টাকা অনেকে বিক্রি করে। আমরা এখানে দিচ্ছি, হ্যাঁ আমরা এখানে দিচ্ছি একদম লাস্ট প্রাইস সর্বনিম্ন তিনশো তিরিশ টাকা।
সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা। হ্যাঁ, এটা তো হোলসেল, সবগুলো হোলসেল একদম।
এটা হোলসেল, হ্যাঁ হোলসেল। এছাড়া আমাদের কাছে এই মগটাও আছে, আমরা এগুলো বিক্রি করতেছি তিনশো দুশো তিরিশ টাকা।
ওকে, হুম, ডিজাইনটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা বাহাত্তর পিসের মাস্টার কার্টুন হয়, এবং আমরা কিছুদিন আগে আমরা কিছু কিছু সাপ্লায়ারকে মাল ডেলিভারি দিচ্ছি। এটা প্রিন্ট হয়, এটার মধ্যে ফুলের প্রিন্ট হয়, প্যারিসের প্রিন্ট হয়, মগের প্রিন্ট, মগের মধ্যে এরপর আপনার সাইকেলের প্রিন্ট, গাড়ির প্রিন্ট, টিএনটি ফোনের প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট সুন্দর করে এগুলো যে যেগুলো মানাবে সেগুলো দিছে।
সব ধরনের প্রিন্টই সম্ভব এটা। ওকে,
আমাদের কাছে আরেকটা মগ আছে, এটার মধ্যে black, mister right, Missus right, হ্যাঁ এটাও কাপল মগ, ঠিক আছে, এটাও খুব সুন্দর ডিজাইন এবং অনেক কোয়ালিটিফুল মাল।
হুম হুম হুম
এটি ঢাকনার ডিজাইন করা এবং এটাতে মানে এটা নর্মালি সচরাচর অ্যাভেলেবেল এই গ্লাসগুলো পাওয়া যায় না বাংলাদেশে।
হুম, হ্যাঁ
এটা মিস্টার আর মিসেস, এটা আমরা পেয়ার বিক্রি করতেছি ছয়শো ষাট টাকা, তিনশো তিরিশ করে ছয়শো ষাট।
হ্যাঁ ছয়শো ষাট টাকা।
হ্যাঁ, এটা মিস্টার রাইট এবং মিসেস রাইট, মানে কাপল যেটাকে বলে।
ওকে ওকে,
এরপর আমাদের কাছে আরও কিছু বিভিন্ন মগ আছে, যেমন এটা আছে, এর উপরে বল দেওয়া, বাবল দেওয়া, ঢাকনা সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, ডিজাইন এটা চারটা কালার, এগুলো আমরা বিক্রি করছি তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশের, হ্যাঁ তিনশো পঞ্চাশের তিনটা ডিজাইন, চারটা করে কালার হয়।
তিনশো পঞ্চাশ টাকা।
যেমন এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে প্যারিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো খুব সুন্দর মাল এবং এগুলো সিরামিক্স, বোন চায়না সিরামিক্স এবং ফুড গ্রেড।
হুম ওকে,
এগুলো আপনি যত গরম খান যত ঠান্ডা খান, কখন আপনার খাবারের উল্টাপাল্টা হবে না, ফুড পয়জনিং হবে না, কারণ এগুলো ফুড গ্রেড বিএসটি অনুমোদিত করা চায়না থেকে আনে, কোনো কিছুই হবে না, কোনো কিছু যদি এরকম কোনো হয় তাহলে আপনি কেস করতে পারবেন, because এগুলো বিএসটি অনুমোদিত করা।
বুঝতে পারছি। গন্ধর এরকম কোনো ফিলিংস হবে না,
যখন চায়না থেকে একটা মাল আসে, বিএসটি সার্টিফিকেট, হেলথ সার্টিফিকেট আলাদা করে আনে, তারপরে এই মাল আমাদের কাস্টমার আমাদের এনে দেয়।
বুঝতে পেরেছি। ওকে আচ্ছা ওকে,
এগুলো খুবই কোয়ালিটিফুল মাল এবং এই জন্য এগুলো দামও বেশি। এরপর আমাদের কাছে কিছু এগুলো আছে কসমেটিক্স মিরর, এগুলো অ্যালার্ম ঘড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে দেখা যায় যে অনেকে অনেক এখন একটু আপডেট হয়েছে, তারপরে এগুলো এখানে মানুষ অনেকে টেবিলে যেখানে শোয় তার পাশে টেবিলটা, টেবিলে ঘড়িগুলো রাখে, অ্যালার্ম হয়, অ্যালার্ম এখানে তার ঘুমেতে করতে সহজ হয়।
হুম হ্যাঁ
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, যেমন আমার কাছে হ্যান্ড ওয়াশ আছে, এগুলো হ্যান্ড ওয়াশ, এটা আপনার চাপ দিলে ঠিক আছে হ্যান্ড ধোয়ার জন্য সাবান বের হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটা চারটা কালার হয়, এগুলো আমরা পাইকারি বিক্রি করছি একশো ষাট টাকা।
হুম একশো ষাট টাকা।
হ্যাঁ, অনলাইনে আমাদের থেকে নিয়ে যায়, ওরা বিক্রি করতেছে তিনশো পঞ্চাশ করে।
এগুলো তো একটু এক্সক্লুসিভ কোয়ালিটির জন্য দাম বেশি, নর্মাল কোয়ালিটিও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এগুলো আবার নর্মালি পঁচাশি টাকা মাল আছে, কিন্তু এগুলো এরকম স্বচ্ছ ক্লিয়ার হবে না, ঠিক আছে।
মানে কোয়ালিটি হবে না, কপি হবে।
যেমন হ্যাঁ কোয়ালিটি হবে না, এরকম কোয়ালিটি হবে না। যেমন এই জিনিসটার খুব কোয়ালিটি এবং অনেক শাইনিং ভালো মালের, এটাও নর্মালি সবাই সে শাইনিং দিতে পারবে না।
ওকে
এছাড়া আমাদের কাছে বোমগুলো আছে, এগুলো আপনার মশলার জন্য মরিচ রাখতে পারবেন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, চিনি, হ্যাঁ এর মধ্যে আপনি ফাঁকি দুধও রাখতে পারবেন, যেটা এয়ার টাইট, জানা কি হয় দুধটা নষ্ট হবে না, এটা এয়ার টাইট, এখানে কোনো হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে না।
ওকে হুম ওকে,
গোলমরিচ এবং আপনার রান্নাঘরের যাবতীয় শুকনো আইটেম যা আছে, এমনকি আপনার তেল, মধু, হ্যাঁ অন্যান্য যে কোনো জিনিস এটা রাখতে পারবেন।
সবই রাখতে পারবো আর কি, হাওয়া কোনোভাবে লিক করবে না।
এটা মানসম্মত, হ্যাঁ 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 লিক করবে না, হাওয়া ঢুকবে না, মানসম্মত ফুড গ্রেড, হ্যাঁ এগুলো আপনি রাখতে পারবেন। এটা তিন পিসের বক্স হয় এবং তিনটা কালার মিলানো হয়।
ওকে,
এবং আমরা এখানে হোলসেল করছি চারশো তিরিশ টাকা সেট, এক বক্স চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, চারশো, এক বক্সে তিনটা থাকে।
ওকে, এক বক্সে কয়টা থাকে? তিনটা থাকে।
হ্যাঁ, এবং এটা মাস্টার কার্টুন হয় বাহাত্তর পিস।
ওকে
আর আমার মার্কেটে অনেক দোকান দেখা গেছে মাস্টার কার্টুনও বিক্রি করছি।
ওকে
এগুলো যদি এখান থেকে কেউ নেয় চারশো তিরিশ টাকা মাস্টার বক্স রাখবো। হ্যাঁ, এরপর আছে মামপট, এগুলো বাচ্চাদের জন্য, ভর্তি সিজন যখন হয় তখন এগুলো খুব ভালো চলে।
ওকে, হ্যাঁ
যেমন এটার মধ্যে এই জিনিসটা এখন আপনি দেখবেন, আমি দেখাই দিই আপনাদের, দেখলে আপনারা এটা বুঝবেন। এটা আপনার বেবির জন্য পারফেক্ট।
হুম
এই কী করবে, কষ্ট করতে হবে না, যেটা যখন টান দিবে পানিটা বের হয়ে যাবে, এটা টান দিয়ে পানি খাবে এবং এটাকে আবার লাগাই দিবে। এটা লাগা দেওয়ার কারণ হলো কি, এই পাইপটাতে ময়লা লাগলো না।
ও
এই পাইপটা পাইপটা যখন খোলা থাকবে তার হাতে লাগবে, কারো হাতে লাগবে, ময়লা লাগবে, এই জন্য ঢাকা দিলে কী হবে, এটার কারো ময়লার কোনো স্পর্শ লাগলো না, এখান দিয়ে পানি ভরবে, এখান দিয়ে পানি ভরবে।
হ্যাঁ, অনেক একদম সহজ একবারে।
এই পাইপটা এখানে লাগাই দিয়া সুন্দর করে এটাকে আবার ভরে দিবে, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা আমরা বিক্রি করতেছি একশো তিরিশ টাকা। এটা চারটা কালার হয়, হ্যাঁ চারটা কালার হয় এবং এটার মধ্যে তিনটা ডিজাইন হবে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, এই তিনটা ডিজাইন হয়।
একশো তিরিশ টাকা। ওকে ওকে,
হ্যাঁ, এগুলো খুব সুন্দর আইটেম, কমন আইটেম, এগুলো বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ চাহিদা। এবং তারা আমাদের বাসার আমার ভাগ্নেরা এগুলো চায়, কেন এগুলো বাচ্চাদের জন্য স্ট্যান্ডার্ড, দেখতেও সুন্দর, ব্যবহারও ফুড গ্রেড, হ্যাঁ কোয়ালিটি ভালো, এগুলো চায়না জিনিস, ফুড গ্রেড, এগুলোতে কোনো ফুড পয়জনিং হবে না।
অনেক দেখতেও সুন্দর, কোয়ালিটি ভালো। ওকে, এর পরবর্তীতে
এরপর এগুলো আছে যে যেমন বাচ্চাদের কয়েন বক্স, অনেক বাচ্চারা আছে, হ্যাঁ দেখা যায় স্কুলে বাচ্চারা স্কুলে যায়, স্কুলের জন্য টাকা দেয়, উল্টাপাল্টা বাজে জিনিস খেয়ে নষ্ট করে ফেলে, যার জন্য বদ হজম হয়, খাবারের রুচি নষ্ট হয়ে যায়।
শোপিস, শোপিস। হুম হুম
তারা কী করে, এগুলো কিনে দিলে শখে শখে টাকা রাখে।
হুম
এটা এই উদ্দেশ্যই না যে টাকা জমাবে, এটা শখে শখে টাকা রাখতেছে যে বাচ্চারা বাইরের কোনো খাল ফাল জিনিস খেলে, এগুলো খুব বাচ্চা ভালো চলে। কয়েন বক্স, এটা দুইটা কালার, এটা লক আছে, ছোট্ট একটা লক আছে, এই লক আপনি খুলতে পারবেন, আবার লাগাইতে পারবেন।
ওকে, একটা তালাও দেওয়া রয়েছে,
হ্যাঁ, তালাও দেওয়া আছে। হ্যাঁ, এটা বিক্রি করতেছি একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এরপর আমাদের যে বিভিন্ন ফ্লাওয়ার ভাজ আছে, এগুলো চান আইটেম, একদম কোয়ালিটিফুল, খুব সুন্দর ডিজাইন।
ওকে, এর পরবর্তীতে হ্যাঁ, এক একদমই কোয়ালিটি ফুল, সুন্দর ডিজাইন, বিউটিফুল।
এগুলো আপনি চাইলে অ্যাভেলেবেল পাবেন না, সচরাচর না, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা কিছু কিছু মাল আমরা চায়না থেকে অনেক কষ্ট করে আনি, because এগুলো এখন আনাটা অনেক কষ্ট হয়ে গেছে, অনেক ট্যাক্স অনেক ট্যাক্স দিতে হয়।
অনেক, আর হট আইটেম অনেক।
এই মালগুলো ফ্লাওয়ার ভাজ দিলে আরও সুন্দর হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করতেছি এখানে তিনশো বিশ টাকা।
ওকে, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা। এটা চারটা ডিজাইন হয়, এখানে দুটো ডিজাইন লাগানো আছে, এটা টোটাল চারটা ডিজাইন হয়। এরপর এগুলো আছে জুস, জুস পট, হ্যাঁ জুস খায়, এগুলো বড় বড় রেস্টুরেন্ট এখন নিতেছে।
হ্যাঁ,
এই জুস, এখান থেকে জুস ভরে এই পাইপে লাগে জুস, জুস খায়। অনেকে তেলের জন্য ইউজ করে, ডাইরেক্ট তেল ঢেলে দেয়।
বিভিন্ন কাজের জন্য ব্যবহার করতে পারবে সে।
হ্যাঁ, বিভিন্ন কাজের জন্য ব্যবহার করতে পারবে, তবে এগুলো ফুড গ্রেড, মানসম্মত, প্রত্যেক জিনিস এগুলো এগুলো সব মানসম্মত।
হ্যাঁ, ওই ডিজাইন অনেক আছে এখানে,
যেমন এগুলো আছে, এগুলো আছে এয়ারটাইট বয়ম, এগুলোর মধ্যে আপনি মশলা রাখতে পারবেন, বিভিন্ন ধরনের মশলা, তেল, হ্যাঁ আর আদার্স যা আছে চিনি চাপাতি, এগুলো সব রাখতে পারবেন।
এটা মশলা রাখা যাবে।
এগুলো তো হবে কি আপনার নষ্ট হবে না, সব এয়ারটাইট। এরপর আমাদের কিছু শোপিস জাতীয় আইটেম আছে, যেমন এগুলো ঘরের জন্য খুবই সুন্দর, আকর্ষণীয়।
ওকে, হ্যাঁ
এটা আমরা বিক্রি করছি সিরামিক্সের, সম্পূর্ণ সিরামিক্স, আপেলের ডিজাইন করা, মাঝে আল্লাহ লেখা আছে এবং মোহাম্মদ লেখাও আছে।
হ্যাঁ, মোহাম্মদ
এগুলো আমরা বিক্রি করতেছি তিনশো টাকা। এটা original ceramics, original ceramics, golden colour কাজ করা, রং নষ্ট হবে না, hundred Percent guarantee, কোনো রং নষ্ট হবে না, ভাঙা ছাড়া এটা নষ্ট করা কোনো সম্ভব না।
hundred percent guarantee. ওকে,
এগুলো আমরা বিক্রি করছি তিনশো টাকা। যেমন এটা আছে একটা প্লেট হাদিয়া, এটাও গোল্ড প্লেটেড কাজ করা, এটা কোনো রং না, এটা গোল্ড প্লেটের একটা কাজ করা, পিপি দেওয়া, পিপির উপরে শাইনিং করা, এটাও রং নষ্ট হবে না।
আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ, হুম
এর স্ট্যান্ডের মধ্যে রাখা খুব সুন্দর দেখা, স্ট্যান্ডের মধ্যে লেখা আছে মোহাম্মদ লেখা আছে।
দেখতে পাচ্ছেন ডিজাইনটা। ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ফ্লাওয়ার ভাজ আছে এগুলা, এই ফ্লাওয়ার ভাজ এগুলো বিক্রি করে দুশো পঞ্চাশ টাকা, এগুলো বিক্রি করে একশো তিরিশ টাকা। হ্যাঁ, এগুলো আরও কিছু, হ্যাঁ এরপর এটা একটা আছে আনকমন জিনিস, এটা হলো লাইটিং গ্লাস।
অনেক দামি কম দামি আছে। হ্যাঁ হ্যাঁ
এটা বর্তমানে অনলাইন আমাদের থেকে খুব নিচ্ছে।
হুম,
এটা পানি দিলে জ্বলবে, পানি ফেলে দিলে, পানি দিলে জ্বলবে, পানি দেওয়ার সাথে পানি ছেড়ে দেওয়ার সাথে সাথে নিভে যাবে।
পানি পানিও জ্বলবে, বুঝতে, পানি দিলে জ্বলবে, পানি ছেড়ে দেওয়ার সময় লোড পড়লে জ্বলবে আর কি, অনলি লোড পড়লে জ্বলবে।
হ্যাঁ, লোড পড়লে জ্বলবে। এখানে যখনই কোনো লোড পড়বে, দেখেন আমরা দেখাই দিই, যখন আমরা এটাতে পানি ঢালবো তখন এটা জ্বলবে, এবং পানি ছেড়ে দেওয়ার পরে, পানি ফেলে দেওয়ার পর সাথে সাথে নিভে যাবে। দেখেন এটা এখন জ্বলতেছে, কালারিং মাল্টি কালার লাইট হচ্ছে। এবং এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও সেম। এটার মধ্যে যদি আমি পানি ঢালি তাহলে এটাও জ্বলে উঠবে। এটা দেখেন মাল্টি কালার, এই যে
এটা জ্বলবে, গাইস দেখতে পাচ্ছেন, অনলি শুধু লোড পড়লে জ্বলবে এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, লাক্সারিয়াস ডিজাইন।
এটাও লাইটিং হয় এবং মাল্টি কালার। এটা হ্যাঁ, এগুলো খুব আনকমন জিনিস, এগুলো অনলাইনে আমাদের থেকে খুব নিচ্ছে।
হ্যাঁ,
আমরা এগুলো বিক্রি করতেছি একশো সত্তর টাকা। হ্যাঁ, পার পিস একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
এটা চারটা ডিজাইন হয়তো, দুটা ডিজাইন অলরেডি আমার স্টকে শেষ হয়ে গেছে, এগুলো আবার এখানে আসবে, আসতে হয়তো সময় লাগবে। হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করতেছি একশো সত্তর টাকা, ডিজাইন আছে।
বুঝতে পারছি। ওকে, আচ্ছা,
এগুলো আপনারা নিতে পারেন। আপনাদের বাচ্চারা অনেক আছে পানি খেতে চায় না বা দুটো খেতে চায় না, এগুলোতে দিলে তখন কী হবে, বাচ্চারা আকর্ষিত হবে, খেতে চাইবে। যেমন এটা আছে বাচ্চাদের পরিপাখা, এই বাচ্চারা এরকম পিঠে পিঠে লাগাবে, বাচ্চারা জন্মদিনে গিফট করবে।
ওকে, হুম, পরিপাখা, হুম, হ্যাঁ,
হ্যাঁ, হাতে একটা আছে, মাথায় মাথায় মুখ মাথায় ব্যান আছে, এই ব্যান এই ব্যানটা মাথায় দিবে, বাচ্চাদের জন্য এটা খুব ফেভারিট।
হুম,
এটা ছটা কালার হয়, এটা ছটা কালার, আকাশি কালার হয়, বেগুনি কালার হয়, সাদা কালার হয়, গোলাপি কালার হয়, রেড কালার হয়, ছটা কালার হয়, ছটা কালার হয়।
ওকে, ছয়টা কালার, ছয়টা করে কালার আছে। হ্যাঁ,
বিভিন্ন বিভিন্ন মানুষ বিভিন্ন কালার পরে এগুলো বাচ্চাদের ড্রেসের সাথে ম্যাচ করে। বিশেষ করে বাচ্চাদের ড্রেসগুলো হয় এরকম আকাশি কালার এবং ব্লু কালার, সাদা কালার, এই বাচ্চাদের ড্রেস ম্যাচ করে এটা এটা দেওয়া হয়েছে।
হুম
এটা ছটা কালার হয়।
হুম,
হ্যাঁ, এগুলো আপনার এগুলো আমরা বিক্রি করতেছি এখন পঁচানব্বই টাকা। হ্যাঁ, পঁচানব্বই টাকা একদম রিজনেবল প্রাইস।
পঁচানব্বই টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
যেটা আপনার বাচ্চাদের ড্রেসের সাথে একটা ড্রেস যদি সাতশো টাকা দাম হয়, এটা বাচ্চাদের ড্রেসের পেছনে লাগায় বিক্রি করতেছে বারোশো টাকা। এটার জন্য ড্রেসটা আকর্ষণ বেড়ে যাচ্ছে। এবং অনেক আমরা এমন এমন নিজেও পাইছি যারা আমাদের নিতে আসছে, হাজার হাজার পিস নিয়ে গেছে, এক কার্টুন তিনশো পিস মাল হয়, দশ কার্টুন বিশ কার্টুন করে মাল নিয়ে গেছে, বলছে এটা আমরা বিক্রি, এটা নেওয়ার কারণে আমাদের ড্রেসটা বেশি বিক্রি হয়।
হ্যাঁ,
আমাদের এগুলো নিতে পারবেন অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা গাইস, দেখতে পাচ্ছেন কালার ছয়টা হবে, আগে বলে নিচ্ছি।
খুব সুন্দর জিনিস। হ্যাঁ, এখানে ছটা কালার হবে, এটা ব্যান আছে, হাতে একটা পরির ওই যে পরে যে ডান্ডা থাকে সেটা আছে, হ্যাঁ, প্রজাপতি আছে, গ্লেজ হয়, হ্যাঁ, এখানে গ্লিটার দেওয়া, জিনিসটা খুবই সুন্দর।
ওকে, আচ্ছা, এর পরবর্তীতে ভাইয়া,
পরবর্তীতে আমাদের কাছে কিছু ঘড়ির কালেকশন পাবেন, এখানে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ঘড়ির কালেকশনগুলো একটু প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, চারটা কালার, হ্যাঁ, তিনটা ডিজাইন হয়।
জি, তিনশো পঞ্চাশ টাকা। এটা চারটা কালার হয়, চারটা কালার হয় এবং এর মধ্যে তিনটা ডিজাইন হয়, তিন থেকে চারটা ডিজাইন হয়। যেমন এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, হুম, এরপরে এখানে একটা ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখানে টোটাল সাত আটটা ডিজাইন হয়, তিনটা করে কালার।
হুম, ছোটোগুলো কত টাকা করে?
এগুলো আমরা বিক্রি করছি তিনশো। ছোটোগুলো বিভিন্ন দামের আছে, এগুলো আছে নব্বই টাকা, নব্বই টাকা পঁচাশি টাকা বিক্রি করি, অনলি নব্বই টাকা প্রাইস।
নব্বই টাকা, অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা, পঁচাশি টাকা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
ঠিক আছে, ডালটা খুব সুন্দর এবং এটার মধ্যে বিভিন্ন কালার আছে এবং ডিজাইন আছে আট থেকে দশটা। যেমন এই একটা ডিজাইন হবে, এরপর আপনার এই একটা ডিজাইন হবে, এরপরে এটা একটা ডিজাইন, এরকম প্রায় আট দশটা ডিজাইন হবে।
হুম,
সবগুলো ডিজাইন এখানে দেখালে অনেক সময় লাগবে।
আর মানে পঁচাশি টাকা, নব্বই টাকা এরকম ছোটোগুলো।
পঁচাশি টাকা নব্বই টাকা রেঞ্জ এগুলো, এগুলো বিভিন্ন ডিজাইন হয়, অনেকগুলো ডিজাইন আছে।
হুম
এরপর আপনার এই ঘড়িগুলো নিতে পারেন একটু এক্সক্লুসিভ, এগুলো খুব কোয়ালিটি ভালো এবং ওয়েটও ভালো।
হুম,
এগুলো ইউজ, এগুলো আপনার যদি নর্মালি ঘড়ির মার্কেট যারা শুধু অনলি ঘড়ি বিক্রি তাদের কাছে নিতে যান তিনশো পঞ্চাশ টাকা পড়বে, because তাদের এই ব্যবসায়িক মূল এটা।
তিন,
আমরা এটা সাইড দিয়ে এনে বিক্রি করতেছি অনলি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা। ওকে, অনেক কম দামের মধ্যে, মানে একদম রিজনেবল প্রাইস।
মানে আমাদের এটা সাইড আইটেম। হ্যাঁ, এটা আছে, এটাও দুশো বিশ টাকা, এটার মধ্যে ডিজাইন আছে, এগুলো খুব সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
ডিজাইনটা কিন্তু, ডিজাইনটা কিন্তু অস্থির গাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন। ওকে,
এরপরে এগুলো আছে দুশো বিশ টাকা।
এইটাও দুইশো বিশ টাকা, এইটাও দুইশো বিশ টাকা,
হ্যাঁ, দুশো বিশ টাকার আমার এখানে টোটাল প্রায় দশ বারোটা ডিজাইন আছে। হ্যাঁ, এরপরে এটা একটা মাল আছে শাপলা ফুলের ডিজাইন, এটাকে আমরা মূলত শাপলা বলি।
এইটাও দুইশো বিশ টাকা। ওকে, শাপলা ফুল ডিজাইন।
হ্যাঁ, এই ঘড়িটা আমরা বিক্রি করতেছি দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
ওকে, দুইশো ষাট টাকা,
হ্যাঁ, এটা নর্মালি মার্কেট প্রাইস অন্য অন্য সাইডে আপনার ঘড়ির সাইডে গেলে দেখবেন চারশো পঞ্চাশ টাকা, এক পয়সা কম নিতে পারবেন।
দুইশো ষাট টাকা। ওকে
আমাদের এখানে অনলি দুইশো ষাট টাকা, অনলি দুইশো, because আমাদের এখানে পাইকারি।
ওকে
আমরা এটা বিক্রি করতেছি আমরা একশো টাকা।
ভাই, এইটা এইটা এইটা
এটা চারটা কালার।
একশো টাকা, চারটা কালার অনলি একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা, চারটা কালার।
ওকে, এই এই ডিজাইনটা এইটা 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 দুইশো টাকা,
এটা ব্লু কালার আছে, সবুজ কালার আছে। এটা দুশো টাকা, এটা দুশো টাকা। হ্যাঁ, এটা এটা একটা কালার আছে, এটার মধ্যে আরো বিভিন্ন কালার আছে।
মানে বিভিন্ন কালারের হয় আর কি, ডিজাইন একটাই কিন্তু কালার বিভিন্ন হয়।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে, কালার হবে। হ্যাঁ, তিন চারটা কালার হয়।
ওকে ওকে, আচ্ছা, এছাড়াও এখানে ডিজাইন রয়েছে, এই পাশে ডিজাইন রয়েছে। ঘড়ির ডিজাইন গাইজ দেখে শেষ করা যাবে না, মানে পঁচাশি টাকা থেকে শুরু করে দুইশো তিনশো এরকম প্রাইজের মধ্যে ওনাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত সম্পূর্ণ ঘড়ি অনেক।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা বন্ধ করে। আপনারা এই সিনারিগুলো নিতে পারেন।
হ্যাঁ
এগুলো আছে মক্কা মদিনা ঘরে ঝুলানোর জন্য।
হ্যাঁ
এই যেখানে ফিতা আছে আপনি এখান থেকে ঝুলাইতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আমরা বিক্রি করতেছি নব্বই টাকা, নব্বই টাকা।
অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
হ্যাঁ, এটা এটা মদিনা, এটা আছে মক্কা।
হ্যাঁ, মদিনা মক্কা, হুম,
হ্যাঁ, এগুলো খুব কোয়ালিটিফুল মাল। হ্যাঁ, এবং গ্লাসটা দেখছেন কি গ্লেজ আছে।
হ্যাঁ, একদম গোল্ডেন কালারের,
যেমন এটা আছে, হ্যাঁ, গোল্ডেনের মধ্যে, তারপর সবুজের মধ্যে। এটা আমরা বিক্রি করছি অনলি নব্বই টাকা, এবং পাইকারি নব্বই টাকা বিক্রি করতেছি।
হুম, অনলি নব্বই টাকা।
জি না, এখানে আছে, এগুলো আছে দাম কম, পঁচাশি টাকা।
যা আছে নব্বই টাকা এখানে সব নাকি? এটা পঁচাশি টাকা।
হ্যাঁ, এখানে আছে আশি, পঁচাশি, নব্বই, তিন রেটের মাল আছে, বিভিন্ন প্রাইস, বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, আশি, পঁচাশি, নব্বই। হ্যাঁ,
হ্যাঁ, যেমন এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন দেখা যায়, এই যে একটা ডিজাইন, এই ডিজাইন, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রায় বিশ পঁচিশটা ডিজাইন হবে এখানে।
হুম, হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে। এরপর এখানে আছে আল্লাহ নিরানব্বই নাম, হ্যাঁ, আয়াতুল কুরসি আছে, সূরা ফাতিহা আছে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে এই তামাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মক্কা মদিনা আছে, এই যে এটা মদিনা, হ্যাঁ, এটার মধ্যে সেম আবার মক্কাও আছে।
হ্যাঁ, এগুলো কত করে প্রাইস?
এগুলো বিক্রি করতেছি আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
হ্যাঁ, এখানে পাইকারি দাম অনলি আশি টাকা।
ওকে, ডিজাইন অনেক আছে, প্রত্যেকটা ইসলামিকের ডিজাইন লেখা।
এরপর হ্যাঁ, ডিজাইন অনেক আছে। এটা আছে, হ্যাঁ হ্যাঁ, ইসলামিক, এটা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাংলা লেখা সহ।
হ্যাঁ,
এর মধ্যে একটা লেখা হবে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, আমি দেখাচ্ছি ওটা। এই যে এটা আছে পরম পরম দাতা আল্লাহর নামে শুরু।
পরম দাতা হলো আল্লাহর নামে শুরু করছি।
হ্যাঁ, এটা বাংলা অর্থ এবং আরবি সহ আছে। এটা বিক্রি করতেছি আমরা আশি টাকা, আশি টাকা পার পিস।
হুম, আশি টাকা।
হ্যাঁ, এখানে আমাদের এই ডায়েরিগুলো আছে।
হ্যাঁ,
এই ডায়েরিগুলো আপনারা অনেকের পরিচিত কাছের লোক প্রিয়জন থাকে তাদেরকে গিফট করে পারবেন।
হুম, চিপ অ্যান্ড best, অনলি একশো টাকা।
চিপ অ্যান্ড বেস্ট, এটা only একশো টাকা রেট। জি হ্যাঁ, এটা আমি যখন এই লাইনে আসি নাই ব্যবসা করি, তখন আমাকে আমার এক বান্ধবী কি করছে আড়াইশো টাকা দিয়ে কিনে।
ডিজাইনটা তো অস্থির একদম।
আমার জন্মদিন আমাকে আড়াইশো টাকা দিয়ে গিফট করছিল, এটা এক আড়াইশো টাকা বিক্রি করছে, এটা রিটেলে।
আড়াইশো টাকা, একশো টাকা কিনে সে আড়াইশো টাকা এখন তো আর বেশি সেল করতে পারবে এখন
হ্যাঁ, এখন আরও বেশি সেল করে, এখন এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা সেল করা অনায়াসে করা যাবে।
তিনশো।
এটা চারটা কালার হয়। এখানে আমার এখানে দুইটা কালার স্যাম্পলে লাগানো আছে। এখানে এই যে অবশিষ্ট আরও দুইটা কালার এখানে আছে, এটা আবার ছোটো সাইজ, এটা হলো নব্বই টাকা রেট, এটা আমরা বিক্রি করছি নব্বই টাকা।
হুম, নব্বই টাকা রেট।
হ্যাঁ, এরপরে এটার বড় আবার একটু ব্যতিক্রম ডিজাইন আছে, এটা পাসওয়ার্ড।
ওকে, হ্যাঁ,
এটা যে এখানে ছবি দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, এটা ওয়ানে আনবেন, থ্রিতে আনবেন, ফাইভে আনবেন, চাপ দিবেন, লকটা খুলে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এটা হলো পাসওয়ার্ড। এটা আমার বড়টা বিক্রি করতেছি একশো টাকা, আর ছোটো বিক্রি করতেছি পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকা।
হ্যাঁ, তিনটা থেকে চারটা করে কালার আছে প্রত্যেকটার। হ্যাঁ, এগুলো খুব ভালো চলতেছে।
ওকে,
এরপর আমাদের কাছে কিছু ফ্রেম আছে, এই যে শিপের মধ্যে ফ্রেম, এখানে আপনি ছবি রাখতে পারবেন, এটার ভেতর ছবি রাখতে পারবেন, হ্যাপি লেখা এটা খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি খোলা আবার ছবি রেখে হ্যাঁ ডেস্কে রাখতে পারবেন, যে কোনো জায়গায় শোকেস উপরে রাখতে পারবেন, টেবিলের উপর রাখতে পারবেন।
হুম, ডেস্কে রাখার জন্য, হ্যাঁ, বেডরুমে ডেস্কে রাখার জন্য বেস্ট। হুম, আর ওপরে কিছু শোপিস আছে এখানে লাক্সারিয়াস।
উপরে এগুলো কিছু আছে, এই যে আপনার তাজমহল, মক্কা মদিনা, বিভিন্ন এগুলো ঘরের শোপিসের জন্য।
হ্যাঁ
এই যেমন এটা আছে, এটা একটা ঘর, একটা ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে এখানে আছে পাখি, হ্যাঁ, এগুলো আছে মক্কা মদিনা।
হুম মানে হ্যাঁ হ্যাঁ
এটা আছে ঘড়ি সহ। এরপর ওটা আছে বার্থডে শোপিস, চারকুল লেখা বার্থডে শোপিস।
প্রাইস মোটামুটি কত টাকার মধ্যে?
প্রাইস এগুলো আছে সেভেন্টি ফাইভ থেকে পঁচানব্বই টাকার মধ্যে, নাইনটি ফাইভ।
নাইনটি ফাইভ পর্যন্ত, সেভেন্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ, পঁচাত্তর থেকে পঁচানব্বই টাকার মধ্যে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে।
সব কিছু একশোর নিচে, সব একশোর নিচে,
কোয়ালিটি কিন্তু আপনার অনেক সুন্দর, যেটা আপনার ক্যামেরা হয়তো বা দেখতেই পাচ্ছেন, চাইলে এখন দেখতে পারেন। শোপিসের মধ্যে ওনাদের কাছে কালেকশন অনেক রয়েছে, যেগুলো আমি আপনাদের ইতিমধ্যে দেখেছি। তাছাড়াও এখানে ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে মগ রয়েছে। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানে করে থাকে, খুচরাতে কিন্তু ওনারা সেল করে না।
আশি টাকা।
তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আর ভাই আপনাকে অনেক অনেক thanks সময় দেওয়ার জন্য, thank you so much.
আপনাদেরও ধন্যবাদ এখানে এসে কষ্ট দিলাম আপনাদেরকে।
Okay, আর আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন, নামটা।
আমাদের দোকান হলো গিয়া Mitford road, Imamganj, Biswanath opposite market, M ক্যাটর underground, দোকান নং বাইশ, সোহাগ সালমান এন্টারপ্রাইজ।
ওকে
আমাদের কার্ড আছে, প্রয়োজন আপনি কার্ডটা দেখেন, কার্ডটা ছবি তুলে রাখতে পারেন।
হুম হ্যাঁ okay, Sohag Salman hundred percent security safety দিয়ে কুরিয়ারে নিতে পারবেন, হ্যাঁ কন্ডিশন আপনারা নিতে পারবেন।
এই আমাদের card, কুরিয়ারও পসিবল এবং ক্ষয়ক্ষতি ছাড়াই পসিবল ইনশাল্লাহ।
সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরও দোকানের।